Lok Sabha vote যত এগিয়ে আসছে ততই বাড়ছে গোষ্ঠীদ্বন্দ্ব। এবার মালদহের হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বড়ই গ্রামে পথশ্রী প্রকল্পের রাস্তা উদ্বোধন নিয়ে চরম উত্তেজনা তৃণমূলের সঙ্গে সিপিআইএম এবং কংগ্রেস সমর্থকদের। দলীয় কর্মীদের বচসা, ধাক্কাধাক্কিতে হাত কেটে জখম হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বিডিও সৌমেন মণ্ডল।
ওখানে একটা বচসা হয়েছিল, ওখানে পলিটিক্যাল রাইভালরি আছে, মানে ওইদিকে কংগ্রেস, সিপিএম আর টিএমসির একটা রাইভালরি ছিল। এরা বলছে এরা উদ্বোধন করবো, ওরা বলছে উদ্বোধন করবো, এই নিয়ে একটু ধস্তাধস্তি হয়। ওই ধস্তাধস্তিতেই মনে হয় কোথাও আঁচড় টাচড় লেগে কেটে গেছে।
একে অপরের দিকে বিডিওকে হেনস্থার অভিযোগ এনেছে তৃণমূল, সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্ব। সামনে লোকসভা ভোট, আর এই ভোটে নিজেদের প্রচারের জন্য তৃণমূল এমনটাই করছে বলে দাবি বিরোধীদের।
যেটা যেহেতু পঞ্চায়েত সমিতি আমাদের দখলে আছে, আমরা চাইছিলাম যে সবাইকে নিয়ে আমরা সবাই প্রতিনিধি হিসাবে থাকবো এবং বিডিও সাহেব এটাকে উদ্বোধন করবে। তা নিয়ে এটাকে বিশৃঙ্খলা তৈরি করেছে। এটা তৃণমূলের কালচার, এটা তৃণমূল করবেই। আর সামনে ভোট, ভোটের এটা প্রচারে আসার জন্য এরা করছে এগুলো।
তবে তৃণমূল তো ওখানে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী, এখন এই গোষ্ঠীরা নিজের মধ্যে কি গোষ্ঠীর মারামারি করেছে সেটা ওদের ব্যাপার। তবে কোনো উন্নয়ন নিয়ে অযথা গণ্ডগোল বচসা করা সিপিএম পার্টির কালচার নয়।
অপরদিকে তৃণমূল দুষছেন বিরোধীদের, তৃণমূলকে দিয়েই রাস্তা উদ্বোধন করানো উচিত ছিল বলে দাবি তাদের।
যে যে উন্নয়নটা যেহেতু মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জির দলের লোকজন তো থাকবে, তাদের তাদেরকে দিয়ে উন্নয়ন যদি ফিতা কাটতে দিত তাহলে সমস্যা কোথায় ছিল? এখানে তো পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কোনো ভূমিকা নাই।
Abhishek Saha report, Calcutta news.